বিরতির পর স্বাগত। আগামী বছর অর্থাৎ 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং রাম মন্দিরের উদ্বোধনের আগেই তৈরি করা হয়েছিল রেল স্টেশন। এবং এবার খবর উঠে আসছে যে রাম মন্দিরের উদ্বোধনের আগেই তাতে বড় বদল, অর্থাৎ উদ্বোধনের মুখে বদলে গেল নবনির্মিত স্টেশনের নাম। স্টেশনের নাম বদল নিয়ে বিজ্ঞপ্তি জারি করলো রেল দপ্তর। মূলত উদ্বোধনের আগে কি কারণে রেল স্টেশনের নাম পরিবর্তন এবং নতুন কি নাম রাখা হয়েছে সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, রাম মন্দিরের উদ্বোধনের প্রাক মুহূর্তে একেবারে রেল স্টেশনের নাম পরিবর্তন, কেনই বা পরিবর্তন এবং নতুন কি নাম রাখা হয়েছে এই রেল স্টেশনের?
দেখো, প্রথমতই আমি বলে রাখি যে 22শে জানুয়ারি একেবারে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। সেখানে গর্ভগৃহে রামলালার বিরাজমানের মূর্তি প্রতিষ্ঠা, সেই উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন প্রধানমন্ত্রী। কিন্তু তার আগেই শনিবার 30শে ডিসেম্বর উত্তরপ্রদেশের মন্দির নগরীতে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে অযোধ্যা নবনির্মিত বিমানবন্দর সেই সাথে রেল স্টেশনের উদ্বোধন করার পাশাপাশি শনিবার একটি জনসভাতেও অংশগ্রহণ করবেন তিনি, যেমনটা সরকারিভাবে। তবে তার পাশাপাশি আজকে অর্থাৎ আজকে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে গিয়েছেন, সেখানে কিন্তু পুরো বিষয় খতিয়ে দেখতে তিনি গিয়েছেন এবং সরকারি সূত্রে খবর রয়েছে যে বৃহস্পতিবার সকাল 11টায় অযোধ্যায় পৌঁছানোর পরে তিনি প্রথমে রামকথা পার্কে গিয়েছেন এবং এরপর সেখানে রামলালার দর্শন করবেন এবং তার পাশাপাশি সেখান থেকে নির্মীয়মান মন্দিরের কাজের অগ্রগতি পরিদর্শন করবেন। তার পাশাপাশি কথা বলবেন শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সদস্যদের সঙ্গে এবং বেলা 1টা নাগাদ স্থানীয় সার্কিট হাউসে মধ্যাহ্ন ভোজের পরে স্থানীয় কমিশনের অডিটোরিয়ামে জেলা পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথাবার্তারও একটা খবর রয়েছে। তবে এরই মধ্যে আরেকটি খবর রয়েছে যে নবনির্মিত স্টেশন যেটি আগামী 30শে ডিসেম্বর উদ্বোধন হতে চলেছে, তার 3 দিন আগে একটি বড় ঘোষণা রয়েছে যে নবনির্মিত স্টেশন নাম পরিবর্তন হয়েছে। দেখো, সেক্ষেত্রে বলে রাখা যে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা রাম মন্দির উদ্বোধন অর্থাৎ রাম মন্দির দ্বার উদ্ঘাটন করবেন, কিন্তু তার আগে চলতি মাসের একেবারে শেষে অযোধ্যা স্টেশন জনগণের ব্যবহারের জন্য খোলা হবে এবং উদ্বোধনী অনুষ্ঠানের 3 দিন আগে রাম স্টেশনের নাম বদল হয়েছে নবনির্মিত স্টেশন এবং সেক্ষেত্রে অযোধ্যা স্টেশনের নাম বদল নিয়ে বুধবার একটি বিজ্ঞপ্তি জারি করেছে রেল। সেই নির্দেশিকা অনুযায়ী উদ্বোধনের আগেই বদল করা হচ্ছে অযোধ্যা জংশন স্টেশনের নাম এবং ওই স্টেশনের নাম অযোধ্যা ধাম জংশন রাখা হয়েছে বলে কিন্তু খবর। তবে স্টেশনের নাম বদলের কারণ অবশ্য বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়নি। তবে সেক্ষেত্রে স্টেশনের নাম বদল হলেও কিন্তু এক্ষেত্রে এর কোডের কোনো পরিবর্তন করা হচ্ছে না, অর্থাৎ নবনির্মিত স্টেশনটির কোড হলো AY। আগামী 30শে ডিসেম্বর ওই স্টেশন এবং রেলের একটি নতুন ভবনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ওই দিনই কিন্তু অযোধ্যায় তার একটি র্যালি এবং জনসভা করার কথাও রয়েছে। তবে যেমনটা রেল দপ্তর সূত্রে খবর রয়েছে যে অযোধ্যা ধাম জংশন স্টেশনে বিমানবন্দরের মতো একটি সুযোগ সুবিধা।
একদমই। শতাব্দী, এই রেল কোন জায়গা থেকে চালু হচ্ছে, অর্থাৎ কোন জায়গা থেকে কোন জায়গায় রুট কি কি থাকছে?
দেখো, অযোধ্যা স্টেশন উদ্বোধনের পাশাপাশি যেমনটা বলা হয়েছে যে 6টি রুটে চলবে এবং সেক্ষেত্রে যে বন্দে ভারত এক্সপ্রেসের কথাও বলা হয়েছিল যে সেক্ষেত্রে বন্দে ভারত এক্সপ্রেসটি চলবে, সেটি প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে দিল্লি থেকে চলবে 3টি সেমি হাইস্পিড ট্রেন এবং সেগুলি হলো দিল্লি কাটরা এবং দিল্লি অযোধ্যা ভায়া লখনৌ এবং দিল্লি চণ্ডীগড়। এছাড়া বেঙ্গালুরু কোয়েম্বাটুর এবং বেঙ্গালুরু গোয়া রুটে বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন হওয়ার কথা রয়েছে। তবে যেমনটা যেহেতু 22শে জানুয়ারি উদ্বোধন হতে যাচ্ছে রাম মন্দির, সেক্ষেত্রে কিন্তু একেবারেই শেষ প্রস্তুতি রয়েছে এবং তার পাশাপাশি শনিবার প্রধানমন্ত্রী একটি সফর করবেন এবং সেই সফরকে কেন্দ্র করে কিন্তু অযোধ্যা নিরাপত্তা ব্যবস্থা একেবারেই আটোসাটো করা হচ্ছে উত্তরপ্রদেশের প্রশাসনের তরফ থেকে।
একদম একদম একদম, ধন্যবাদ শতাব্দী।
অঙ্কিত।
রাম মন্দিরের উদ্বোধনের আগে বড় বদল, অর্থাৎ রাম মন্দিরের উদ্বোধনের আগেই রেল স্টেশনের নাম পরিবর্তন এবং পরিবর্তন করে রাখা হয়েছে শ্রীরাম ধাম। অর্থাৎ রাম মন্দির উদ্বোধনের আগে যে রেল স্টেশনের নাম পূর্বে যা ছিল তা কিন্তু এই মুহূর্তে পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং তার পেছনে লাগানো হয়েছে ধাম, অর্থাৎ ধাম জংশনকে উঠিয়ে ধাম রাখা হয়েছে, ধাম কথাটি সংযোজন করা হয়েছে এই রেল স্টেশনকে কেন্দ্র করে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।